নবী নবীজি ওগো দয়াল নবীজি, মোদের এতিম বানাইয়া আছো গো মদিনায় লোকাইয়া, ডাকি যে বাংলায় দাঁড়াইয়া, দেখো না একবার আসিয়া। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। দরদি ওগো উম্মতের দরদি, মায়ার সাগর দয়ার সাগর মদিনেওয়ালা রহমাতাল লিল আলামিন। তেষট্টি বছর কাঁদছো তুমি উম্মতি উম্মতি বলিয়া, এখনো কান্দিতে আছো মদিনাতে শুইয়া। মদিনারে ও সুন্দর মদিনা, মদিনার পাহাড় ও পাহাড় রে, তুই কত ভাগ্যবান, পাহাড় হইয়া দেখছো আমার দয়াল নবীকে। মদিনার হরিণ ও সোনার হরিণ রে, তোরা কত ভাগ্যবান, হরিণ হইয়া দেখছো আমার দয়াল নবীকে। উম্মত হইয়া দেখলাম না গো, দুঃখ রইল মনেতে, মনের দুঃখ মনে লইয়া জানাই তোমায় লাখো সালাম। ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। খালেক ने सबसे पहले अपना नूर बनाया, उस नूरे अनवर पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शमे बज में हिदायत पेला को सलाम गौसे आजम इमाम तो का का गौसे आजम পরে পরে অন্য কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম আজমিরি সঞ্জিরি খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জিরি খাজা গরিব নওয়াজ উস মঈনুদ্দিন মিল্লাত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে হেদায়ত পেলা কো সালাম বেজায় রব মেরে দুরুদ সালাম বরগজিদা নবী को रब ने मुदाम। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান লইয়া হাত বাড়াইছি। তুমি যার প্রেমে সব বানাইছো ওই নবীর আশেক পাগল লইয়া হাত বাড়াইছি। যার প্রেমে অলি হওয়া যায়, যে নবীর ভালোবাসাই গাউসুল আজম হওয়া যায়। মাবুদ ওই গাউসুল আজমের শরণার্থে তোমার অলির পাগল লইয়া হাত বাড়াইছি। মাবুদ আমরা যারা হাত বাড়াইছি গো, এই মাহফিলে আমাদের সবাইকে মাফ করে দাও। কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না গো আল্লাহ। কে নেককার কে গুনাহগার আজকের জন্য, কে নামাজি কে বেনামাজি কাউরে কিছু জিগাইও না। দুরুদ সালামের খাতিরে, ফাতিহা ইয়াজদহমের খাতিরে, মিলাদের খাতিরে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। মাফ করছনি গো আল্লাহ? ডাক দেন না সকলে, আল্লাহ এ আল্লাহ।
জীবনের গুনাহ মাফ করছো নি? কন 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 জীবনের গুনাহ মাফ করছো। হ্যাঁ মাবুদ, গুনাহ করেছি বলেই তো তোমার দরবারে হাত বাড়াইলাম। এখন তুমি যদি মাফ না দাও, তুমি বলো না আমরা আর কই যাব গো আল্লাহ। ফিরাইও না, ঘুরাইও না, এই মাহফিলে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। হ্যাঁ মাবুদ, আমাদের থেকে বিদায় নিয়ে যারা কবরে ঘুমিয়ে আছে, খাস করে যাদের মা নাই, মা গো মা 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 কইয়া ডাক দেওয়ার সুযোগ কার জানি বন্ধ হয়ে গেছে রে আল্লাহ। যার মা নাই রে, যার বাবা নাই রে আল্লাহ, দুনিয়ার সকল অভাব পুরা হয়, মায়ের অভাব বাবার অভাব আর পুরা হয় না গো আল্লাহ। মায়ের অভাবী হইয়া বাবার অভাবী হইয়া যারা হাত বাড়াইছে গো আল্লাহ, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। হ্যাঁ মাবুদ, মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, মাহফিল কমিটি এই কাঁচা চামড়া সমবায় ব্যবসায়ী ভাইদেরকে তোমার দরবারে তুলে ধরলাম। ইয়া আল্লাহ গো, এই ব্যবসায়ী ভাইদের মাহফিল তুমি কবুল করে লও গো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের মধ্যে যারা বিমারি শেফা দান করে দাও। ইয়া আল্লাহ, তাদের মধ্য থেকে যারা কবরে মাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আমার মহব্বতী হাজী সাহেব বারবার টেলিফোন করেছে, ইয়া আল্লাহ ওনার বংশের যারা কবরে মাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে মাহফিলে যারা শরীক হয়েছে সকলকে হায়াত বাড়াইয়া দাও। আমাদের সকলের আত্মীয় স্বজন বংশধর যারা কবরে মাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আমাদের সকলের গলায় নবীর প্রেমের মালা পরাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে গাউসে পাকের তরিকা মতো চলার তৌফিক দান করে দাও। তোমার নবীর পক্ষে ওলির পক্ষে কবুল করে লও গো আল্লাহ। এত রাত পর্যন্ত যারা এই কষ্ট করে বসে আছে সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া পুলসিরাতের ফুল পার করে দিও গো আল্লাহ। তোমার নবী যে জান্নাতে থাকবে, এই আজকের মাহফিলের এই কষ্টের জন্য নবীর পাশের জান্নাতি বানাইয়া দিও গো আল্লাহ। ই আল্লাহ, যারা তোমার নবীর পক্ষে এইভাবে সময় দিয়ে বৃষ্টিতে ভিজতেছে, এই বৃষ্টির ফোঁটাগুলো শহীদের রক্তের ফোঁটার মর্যাদা দিয়ে দাও গো আল্লাহ। ই আল্লাহ, তুমি আযাব গজব আমাদের উপরে দিও না, রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। ই আল্লাহ, চামড়া বাজারে ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত লাগাইয়া দাও। আমাদের মধ্যে যাদের ছেলে মেয়ে আছে সকলের ছেলে মেয়েদেরকে হায়াত বাড়াইয়া দাও। অকালে মৃত্যু দিও না, মা বাবার কলিজায় আগুন জ্বালাইও না, ছোট ছোট ছেলে মেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না।
ছেলে মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও। মাবুদ গো, যারা নামাজ পড়ে নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। যারা মদিনা যাওয়ার পাগল, মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও গো আল্লাহ। মদিনা যদি যাইবার তৌফিক না দাও, মদিনাওয়ালার একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। ইয়া আল্লাহ, যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, ফাতিহা ইয়াজদাহমের উসিলায়, মিলাদের উসিলায়, দুরূদ ও সালামের উসিলায়, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে লাও। মাহফিল শেষে যারা যেখানে যাবে গো সহি সালামতে পৌঁছাইয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু।